সেনাবাহিনী গেট ভাঙ্গা পরে ঘরে ঢুকছে। ঘরে ঢোকার পরে পরে আমি বলতেছি যে না, বলতে আমি বের হওয়ার পরে যেমন আপনি সেলিম ভাই বেরোছে, সেলিম ভাই রে বের হন, বের হন, এখন বের হন। তখন আমি বলছি কেন বের হবে, কিসের জন্য বের হবে? এখন নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাবো, নিয়ে যাবো আমরা এখন না তুলে নিয়ে যাবো। আমি থামেন, তুলে নিয়ে যাবেন কেন? আমার হাজবেন্ড আপনার বলার তোমার প্রশ্ন আসে না। আমি না, আপনাদের কাছে আমি দিব না, কারণ এখন তো বর্তমানে পরিস্থিতি অনেক খারাপ, দিব না। আমি আপনি বলতে হবে কিসের ভিত্তিতে নিয়ে যাবেন। পরে বলতে দরকার কেন, আপনাকে আমার বলার কি দরকার? আমার হাজবেন্ড, আমার বলতেই হবে, আমাকে আমাকে বললে তারপর আপনি নিতে হবে, নাইলে আমি আপনার নাইলে আমাদের ফোন দিতে হবে, আমি আমার পার্টিরা জানাতে হইব, নাইলে আপনাদের কাছে আমি দিব না।
কয়টার সময় আসছে?
1টা 25-এ আসছে,
কয়টা? কতক্ষণ ছিল তারা?
প্রায় ছিল 5
আধা ঘন্টা দরজা মানে বাইরে
আর কি এখানে ছিল মাত্র বেশিক্ষণ না, 5-6 মিনিটের মধ্যে সময় দিছে জাস্ট আপনার সেলিম ভাইয়ের প্যান্টটা পরার জন্য। ঘরে হ্যাঁ 3টা মোবাইল নিয়ে গেছে, স্ক্রিন মোবাইল একটা আর 2টা বাটন মোবাইল, আপনি সেলিম ভাইয়ের একটা আমার একটা, হ্যাঁ টাচ মোবাইল নিয়ে গেছে আর 2টা বাটন মোবাইল নিয়ে গেছে।
সব নিয়ে
আমারটা সেটা তো বললাম মোবাইল গুলো আইসা দেখি মোবাইল নিয়ে গেছে কেন।
কি কারণে?
ছেলেরে মারছে, হ্যাঁ মারছে।
হ্যাঁ আমার ছোট ছেলের মোবাইলের জন্য আমার ছোট ছেলেরে মারছে, ছোট ছেলের নাম ওয়াজিদ, আমরা বিথি মাহমুদ।
নাম আর আপনার নাম কি? আপনি কি দেখছেন?
আমি আমার হাজবেন্ডও ডাক দিছে, আমরা গেট খুলছি, বলতেছে যে হ্যাঁ আপনি বাইরে বলতেছে গেটটা খুলো নাই কেন, গেটটা খুলোস নাই কেন? আপনি ভাই বলতেছে ভাই আমরা তো ঘুমাইছিলাম, আমাদের অসুস্থ রুগী আছে। তা আমি বলতেছি ভাই আমি একটু বাথরুমে গেছিলাম, এই জন্য খুলতে একটু দেরি হয়েছে। বা দেরি হয়েছে মানে পরে আপনি বাইরে বলতেছে যা প্যান্ট পর শার্ট পর, যা তুই চল আমাদের সাথে। পরে আপনি আমার শাশুড়ি আবার সামনে এসে বলতেছে বাবা আমি তো অসুস্থ ছিলাম, আমার ছেলে কই যাবো বাবা, আমার ছেলে তো তাকে পরে একটু মানে চুপ হয়ে গেছে, পরে আর কিছু করেনি আপনার ভাই। তারপর বলছে যা তুই রেডি হ। পরে বাইরে নিয়ে একটু ইয়া লাগছে, মানে এখানে এসে নিয়ে যাবো, এই জন্য আর আপনি বাইরে যাবেন। পরে সবাই নিচে একসাথে বাপের সাথে আপনি বাইরে মানে আমার হাজবেন্ড গেছে।
হ্যাঁ কালার ধরছে, কই ল এখন গেট খুলতে দেরি করছো কি লিগা, কালার ধইরা কই নে এখন ল এখন ল।
কালার জুতাটা পরতে সময় দেয় না,
তারপর বলছি যে কালার ধরেন কেন, নিবেন নেন, কালার ধরেন কেন? কই এখন ল কালার ধই, কালারটারে পিছন দা কালারটারে ধইরা বলে নাম এখন নিচে নাম, জুতাটি পড়তে দেয় না পর্যন্ত।
জুতা পরতে দেয়।
শারীরিক অসুস্থ ছিল।
হ্যাঁ শারীরিক অসুস্থ ছিল, হাই প্রেশারের মানুষ না।
তারা প্রথম আসার পর তারা আমার বলছে, তুমি তুমি এই জায়গায় বসো। আমি বললাম কেন বসবো? বসো তুমি। আমি বসলাম। বসার পর আমার অনেকগুলো প্রশ্ন জিজ্ঞেস করলো, তোমার মোবাইল কই? আমি বললাম, আমার বলছে তোমার মোবাইল কই?
কি কি প্রশ্ন করছে?
আমি বলছি আমার মোবাইলে ওই করে। আমি বলছি আমার মোবাইল ওই করে। বলছি কি, তারপর তোমার আব্বুর মোবাইল কই? আমি বলছি আমার আব্বুর মোবাইল ওই রুমে, দেখেন আপনারা চেক করেন, আপনারা জানলে। তারপরে তার মোবাইলটা নিচে নেওয়ার পর বলে তুমি আসলে একটা বেয়াদব, তুমি মানে বড়দের সম্মান করতে পারো না। তারপরে একজন আইসা হুট করে আমার এই পায়ের ভিতরে রানের ভিতরে দুইটা বাড়ি মারছে লাঠি দিয়া। তারপর আমি কিছু বলি নাই। আমি বলছি আঙ্কেল আমি একটু বাইরে যাই, আব্বুরে কোথায় নিয়ে গেছেন আমি একটু দেখে আসি। তো তুমি আবার বেয়াদবি করো, ধাপ আবার একজন আইসা গালের ভিতরে দুইটা থাপড় দিছে। তারপর ওই সময় কিছু বলি না, আমি একটু বাইরে যাই, আমার আম্মু গেছে তো আমি যাই দেখে আসি। কয় না তুমি যাই বসো চুপ করে। তো তারা গড়বড় তন্নমন্ত করলো। তারপর ল্যাপটপ তারপর ল্যাপটপ আসা দিতে নিছিল। আমি বলছি আপনি আসা মারবেন কেন, ল্যাপটপে কি আছে চেক করেন আপনি, চালু দেন। তাহলে এটাও না নিয়ে নাই।
নিয়ে গেছে, নিয়ে গেছে।
তারা আসা মারতে চাইছিল, আমি বলছি কেন আসা মারবেন কেন আপনারা, এটা তো আপনার ই না, এটা আমার জিনিস। তারপরে তারা আর কিছু বলে নাই। তারপরে আমার বলছে তুমি আসলে এটা বেদব, তোমার পরে দেখতেছি। তারপরে তারা চলে গেছে সবাই, আর কিছু বলে না।